jashore জেলার শার্শা থানাধীন বাগআঁচড়া মৌজার আঠাশ পঁয়ষট্টি নম্বর খতিয়ান তেত্রিশ চুয়াত্তর নং হালদাগে সতেরো শতক জমি ক্রয় করে। সেখানে মেসার্স কবিরা ফিলিং স্টেশন নামে একটি পাম্প স্থাপন করে ব্যবসা পরিচালনা করে আসছিলেন। দুই হাজার বাইশ সালে আমার বাপ পিতা মৃত্যুবরণ করেন। পরবর্তীতে দুই হাজার তেইশ সাল হতে কিছু বিবাদী আনোয়ার হোসেন ওরফে আইনাল হোসেন, জামাল হোসেন, ইব্রাহিম হোসেন, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ সোহাগ, তাদের অজ্ঞাত আরও বারো তেরো জন উক্ত জমি পাম্প দখল করার অপচেষ্টা করতে থাকে। বিভিন্ন সময়ে তারা আমাদের হয়রানি করেছে, এমনকি দখলও করেছে আমাদের পাম্প। আমরা এ ব্যাপারে আইনগত পদক্ষেপ গ্রহণ করেছি, কিন্তু সর্বশেষ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ভোর আনুমানিক পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে বিবাদীরা আমাদের ফিলিং স্টেশনের গেটে হামলা চালিয়ে জোরপূর্বক প্রবেশ করে তারা পাম্প ম্যানেজার আমাদের পাম্প ম্যানেজার আশরাফ আলী, পিতা কলিমুদ্দিন, থানা ঝিকরগাছা কাছ থেকে পাম্পের সব চাবি এবং প্রয়োজনীয় কাগজপত্র ছিনিয়ে নিয়ে যায়। এ সময় বিবাদী মাসুদ আমার ম্যানেজারকে চাইনিজ কুড়াল ধরে হুমকি প্রদান করে। পরবর্তীতে ম্যানেজারের সাথে তর্কাতর্কি হলে চাবি কেড়ে নিয়ে তাকে বের করে দেয় পাম্প থেকে। বর্তমানে আমাদের পাম্পে চল্লিশ লক্ষ টাকার তেল ছিল ঝুঁকির ভিতরে। ঘটনা স্থানীয় গণ্যমান্য ব্যক্তি পাম্প মালিক সমিতি দ্বারা অব্যাহতি হলে প্রশাসন আমাদের সাহায্য করে এখান থেকে বের করে নিয়ে আসে। তাদের আদেশক্রমে আমি থানায় লিখিত অভিযোগ দায়ের করি। প্রশাসন আমাদের সাহায্য করেছে, কিন্তু এই চক্রটি বারবারই আমাদেরকে হেনস্থা করে, ভয়ভীতি দেখায়, আমাদেরকে মেরে ফেলবে, পুঁতে রাখবে। বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ সহ আমি প্রশাসনের সহায়তা কামনা করছি। আমার সাংবাদিক ভাই ও বোনদের মাধ্যমে আমি এর প্রতিকার প্রশাসনের এবং বিএনপির সব নেতৃবৃন্দের সব প্রশাসন সহায়তা কামনা করি।
বানোয়াট সংবাদ সম্মেলনের প্রতিবাদের প্রসঙ্গে প্রিয় সাংবাদিক ভাই, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতা মৃত দুদু মিয়া, সাং বসতপুর, থানা শার্শা, জেলা jashore. আমার গোলাম কিবরিয়ার সাথে দীর্ঘদিন সুসম্পর্ক ছিল। গোলাম কিবরিয়া গত ছয় চার উনিশশো নিরানব্বই সালে উনিশ এগারো নিরানব্বই নম্বর রেজিস্ট্রি কবলা দলিল মূলে মেসার্স কিবরিয়া ফিলিং স্টেশনের জমি আমার নিকট হস্তান্তর করে। তার সাবেক দাগ আঠাশশো পঁয়ষট্টি ও হাল দাগ তেত্রিশশো চুয়াত্তর, মিউটেশন নাম্বার পঁয়তাল্লিশশো চৌষট্টি এবং জমির পরিমাণ সতেরো শতক। জমির মালিক আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দীর্ঘদিন যাবৎ অতি সুনামের সহিত পাম্পের ব্যবসা পরিচালনা করি শান্তিপূর্ণভাবে। গোলাম কিবরিয়া দুই হাজার বারো থেকে তেরো সালে আর্থিক সংকটে পড়ে, বিভিন্ন ব্যাংকে দায় দেনা হয়। তখন আমার কাছে আর্থিক সহযোগিতা চায়। আমার কাছে নগদ টাকা না থাকায় আমার ছোট ভাই জামাল হোসেনের নিকট থেকে নগদ এক কোটি বিশ লক্ষ টাকা নিয়ে গোলাম কিবরিয়াকে নগদ প্রদান করি এবং লিখিত অঙ্গীকারনামা করে নেই, তার কপি সংযুক্ত আছে। তারপর থেকে আমি পাম্পটি এককভাবে পরিচালনা করি দুই হাজার পঁচিশ সাল এপ্রিল মাস পর্যন্ত। এর মধ্যে এক ছয় দুই হাজার বাইশ তারিখে গোলাম কিবরিয়া মারা যায়। মৃত গোলাম কিবরিয়ার নামে লাইসেন্স থাকায় তার ওয়ারিশগণ এবং আওয়ামী লীগের দোসররা দুই এগারো দুই হাজার চব্বিশ তারিখে পাম্পে হামলা চালায় এবং খুলনায় আওয়ামী লীগের দোসরদের সহযোগিতায় খুলনা ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ করে দেয়। তখন আমি তাদের নামে মামলা করি, মামলা নাম্বার বারো পঞ্চাশ দুই হাজার চব্বিশ, এবং তেল তোলা তেলের ব্যবসা বন্ধ করে রাখি এবং জমি আমি দখলে রাখি। পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ঘটনা উল্লেখ করে তেরোই মে দুই হাজার পঁচিশ তারিখে মিথ্যা বানোয়াট অপহরণ, ডাকাতি, চাঁদাবাজি মামলায় আমাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়ার পরেই ওই সুযোগে পাম্পটি দখল করে নেয়। আমি জামিনে মুক্ত হয়ে উনিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে জমিতে যাই এবং পরে পুলিশ এসে দুই পক্ষকে বাগআঁচড়া পুলিশ ফাঁড়িতে ডাকে। যাওয়ার পর উভয়ের জমির কাগজপত্র দেখে বলে যে আপনারা কেউ আপাতত পাম্পে যাবেন না, যার দলিল যাচাই বাছাই করে সঠিক পাবো সে জমিতে থাকবে। ওইখানে বিএনপিকে অকথ্য ভাষায় গালাগালি করে তারা এবং আওয়ামী লীগের সাথে রাজনীতি জড়িত, তাই বিএনপির সুনাম ক্ষুণ্ণ করার জন্য বারবার bnp দলের নাম উল্লেখ করেছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিএনপির সুনাম ক্ষুণ্ণ করার কারণে আমি মানহানি মামলা করব। প্রিয় সাংবাদিক ভাইরা, দুই হাজার সতেরো সালে গোলাম কিবরিয়া বিভিন্ন ব্যাংকে দায়দানা হয়। এরপরে ঘরবাড়ি এবং জমি ব্যাংক নিলাম করে ফেলে। সেই বিপদে পড়ে আমার ছোট ভাই জামাল হোসেনের নিকট থেকে নগদে টাকা গ্রহণ করে ছয় কোটি সাত লক্ষ টাকা। তার মালিকানাধীন বেনাপোল কাগজপুকুর মৌজায় অবস্থিত তনিমা ফিলিং স্টেশনটি জমি সহ জামাল হোসেনের নামে উক্ত টাকার বিনিময় দলিল করে দেয়, যার দলিল নাম্বার সাঁইত্রিশশো তেত্রিশ অবলিক সতেরো এবং সাঁইত্রিশশো বিরানব্বই অবলিক সতেরো। আর এস চূড়ান্ত একচল্লিশশো তিপ্পান্ন দাগে একশো পনেরো শতক জমি স্থাপনা সহ তনিমা ফিলিং স্টেশনের মালিকানা প্রাপ্ত হয়। পরবর্তীতে সেপারেশন খতিয়ান সাতাইশশো ছিয়ানব্বই মূলে ওই জমি নামপত্তন করে ইংরেজি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ভূমি উন্নয়ন কর পরিশোধ করে। উক্ত জমির উপরে পাম্পটির লাইসেন্স বিস্ফোরক অধিদপ্তর হইতে তনিমা ফিলিং স্টেশনের নাম বাতিল করে তৎস্থলে বিগত দশ সাত দুই হাজার তেইশ তারিখে মেসার্স আনোয়ার ফিলিং স্টেশন হয়েছে, যার মেয়াদ একত্রিশ বারো দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বলবৎ আছে। উল্লেখ থাকে যে দুই হাজার বিশ সাল পর্যন্ত বন্ধক চুক্তিতে থাকায় পাম্পটি দুই হাজার বিশ সালের পরে জামাল হোসেনের নিকট বুঝাইয়া দেবে, কিন্তু অদ্যবধি পাম্পটি বুঝাইয়া না দিয়া গোলাম কিবরিয়ার ওয়ারিশগণ তনিমা তাসনুভাগণ আওয়ামী লীগের দোসররা আঠারো থেকে বিশটি মিথ্যা বানোয়াট মামলা দায়ের করে। মামলাগুলি সহকারী জজ আদালত থেকে হাইকোর্ট পর্যন্ত সম্পূর্ণ খারিজ করে দেয়। এখন জমিতে গেলে আওয়ামী লীগের দোসররা বলবে যে বিএনপির নেতার প্রভাব দেখাইয়ে পাম্পটি দখল করেছে। আমি তাই এখন জানতে চাই যে আওয়ামী লীগের দোসররা বিএনপির সুনাম ক্ষুণ্ণ করে কি করে। তাই আমি আমার উপজেলার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং জেলা সিনিয়র নেতৃবৃন্দর কাছে বিনীতভাবে অনুগ্রহপূর্বক বিষয়টি তদন্ত করার অনুরোধ জানাচ্ছি এবং সুবিচারের প্রত্যাশা দাবি করছি এবং সত্যকে তুলে ধরার জন্য সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ রইল।